২০১৭ সালে মানবাজার মহকুমা ঘোষণা হলেও এখনও মহকুমা হাসপাতাল গড়ে ওঠেনি মানবাজার মহকুমা এলাকায়। তাই অতি দ্রুত মহকুমা হাসপাতালের কাজ শুরু করার দাবিতে মানবাজার মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দিলেন সিপিআইএম। মঙ্গলবার বিকেল ৪টে নাগাদ সিপিআইএম এর এক প্রতিনিধিমূলক দল মানবাজার মহকুমা শাসকের কাছে পৌঁছে হাসপাতাল গঠনের দাবি জানান। স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য প্রদীপ চৌধুরী, মানবাজার পূর্ব এরিয়া কমিটির সম্পাদক সুদীপ চৌধুরী, সারা ভারত কৃষক সভা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য স্বপন বাউরি সহ দলীয় নেতৃত্বরা। এদিন স্মারকলিপি প্রদানের পাশাপাশি মানবাজার শহর এলাকার কাছাকাছি হাসপাতাল নির্মাণের জন্য জমি খোঁজার ব্যাপারে আন্তরিক হওয়া উচিত বলে দাবি জানান সিপিআইএম এর নেতৃত্বরা। এ বিষয়ে মানবাজার মহকুমার শাসক অনুজ প্রতাপ সিং জানান, মানবাজার মহকুমা হাসপাতাল করার জন্য স্মারকলিপি পেয়েছি, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।
মানবাজারে বর্তমানে মহকুমা হিসাবে সমাদৃত। চিকিৎসার প্রয়োজনে মানুষকে বহুদূর যেতে হয়। এক বিস্তীর্ণ ভূগোলের মানুষ বিভিন্ন সময়ে বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার পর দিশেহারা হয়ে পড়ে। খুব ছোটোখাটো বিষয়েও অনেককে বাইরে চিকিৎসা দৌড়াতে হয়। এটা খুব আন্দোলনের ফসল বলা যাবে। মহকুমা হাসপাতাল চাই, এই দাবিতে আমরা বরাবরই সরব ছিলাম। সে মহকুমা হাসপাতালের কাজ শুরু করার জন্য অতি সত্বর যাতে পদক্ষেপ গ্রহণ করা হয় সে বিষয়টি রেখেই আমরা সিপিআইএমের পক্ষ থেকে প্রতিনিধিবৃন্দ গিয়েছিলাম মাননীয় মহকুমা শাসকের কাছে অনুরোধ করতে যে আমরা চাই অতি সত্বর জমি অধিগ্রহণ করে এই কাজ শুরু করা হোক। মানুষের প্রয়োজনে যা খুবই জরুরি, স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করার জন্যে এই কাজটা করা অত্যন্ত জরুরি এবং এই প্রশ্নে সদর্থক ভূমিকা পালন করার ইঙ্গিত আশ্বাস তিনি দিয়েছেন, এটা আমরা অনুভব করলাম। আমরা চাই এই মহকুমা হাসপাতাল তৈরির কাজ অতি সত্বর শুরু হোক। মানবাজারে ব্লক এলাকায় এই হাসপাতাল হওয়া উচিত। মানবাজার শহরে আশেপাশে এলাকায় এই জমি খোঁজার জন্য আরও অনেক বেশি আন্তরিক হওয়া উচিত বলে আমাদের মনে হয়।